ড্রেনের অভাবে ভোগান্তিতে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হাজারো মানুষ। চলাচলের একমাত্র সড়কটি ডুবে আছে কাদা আর নোংরা পানিতে। স্বাস্থ্য ঝুঁকিতে এলাকার লোকজন।
যে সড়ক দিয়ে লোক সমাগমের কথা, সেখান দিয়ে বয়ে যাচ্ছে ময়লা পানি। এটি সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের হেমায়েতপুর থেকে যাদুরচর চৌরাস্তা সড়কের চিত্র। সড়ক ছড়িয়ে দুর্গন্ধযুক্ত পানি ঢুকছে বাড়ির ভেতরও, সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বিপাকে এই পথ দিয়ে চলাচল করা মানুষেরা, দেখা দিয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
এর মধ্যে কত লোক ওই আসতেছে যাইতেছে, খালি আমগুলো বইলেই যায়, জানি আমরা আজকে করতেছি, কালকে করতেছি, পরশু দিন করতেছি, এই কিন্তু আজ পর্যন্ত কেউ আইয়া সহায়তা করে না আর কি।
যত টয়লেট, ময়লার পানি, মাছের পানি, এই হেমায়েতপুর বাজারের পানি এত খারাপ, এই পানি জানে লাগে সব গার মতো একটা স্পুট হয়ে যায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর এই পানিটা যাওয়ার কোনো রাস্তা নেই, এই যে রোডটা যায় সবসময় পানি থাকে।
বছরের পর বছর ধরে এই দুর্দশার শেষ কোথায় জানে না এলাকার লোকজন।
যে মালামাল এক বাসাতে আরেক বাসাতে নেওয়া হবে তাও করা যায় না, কোনো ভ্যান বা রিক্সা আসে না।
ভিট আছে, ভিটে অনেক মানুষ পিছলা খায়, পিছলা খায় পরে জামা কাপড় নষ্ট হয়ে যায়।
এপারের মানুষ ওপারে যাইতে পারে না, ওপারের মানুষ এপারে যাইতে পারে না।
উপজেলা প্রশাসন বলছে, দুর্ভোগ লাঘবে দেয়া হয়েছে উদ্যোগ।
যে রাস্তাঘাট যেগুলো রয়েছে এগুলো ভঙ্গুর এবং জনদুর্ভোগ হয়, সেগুলো মেরামত এবং নতুন করে করার জন্য আমরা অতি শীঘ্রই হলো যে এই মানুষের যে জনদুর্ভোগ হচ্ছে সেটা হলো যে লাঘবের জন্য স্বল্প সময়ের ভিতরেই মানুষের যে দুর্ভোগ দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে সেটা থেকে মানুষ স্বস্তি পাবে।
বর্ষার আগেই ড্রেনের কাজ বাস্তবায়নের দাবি এলাকাবাসীর। DBC news desk.